দীর্ঘ কয়েক বছর ধরে হচ্ছে না সমাবর্তন, যার ফলে মিলছে না আসল সার্টিফিকেট। ভিন রাজ্যে উচ্চশিক্ষার জন্য গিয়ে দিশেহারা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা। আধিকারিকদের দুয়ারে দুয়ারে ঘুরেও হচ্ছে না সুরাহা। চরম সমস্যায় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। গবেষণার কাজে কেরল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এক প্রাক্তনীর দাবি, সমাবর্তন না হওয়ায় সার্টিফিকেট মিলছে না, রেজিস্ট্রেশনও বাতিল হওয়ার মুখে। ভবিষ্যতে আদৌ সেখানে পাঠ নিতে পারবে কিনা সে নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে শুধু এই ছাত্রই নয়, এমন প্রচুর প্রাক্তনীরা দৈনিক রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে বিভাগীয় প্রধান এবং আধিকারিকদের দ্বারস্থ হচ্ছেন আসল সার্টিফিকেট পাওয়ার জন্য। কিন্তু প্রতিদিনই আশাহত হয়ে তাদের খালি হাতে ফিরতে।
আমাদের বাড়ির লোকজন তেমন কিছু না, তারা হচ্ছে আমার কৃষক পরিবারের ছেলে। আমি ধরতে গেলে বাড়িতে মোটামুটি চার একর পাঁচ একর জমি আছে, এটাই বাবার কৃষিকাজের ওই দ্বারাই আমি পড়াশোনা যা কিছু হচ্ছে সব কিছু ওটা দিয়েই চলছে। সমস্যা হচ্ছে যে সার্টিফিকেটের সমস্যা। আমি মাস্টার্স করেছি আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে, তো বর্তমানে আমি পিএইচডি করছি কেরালা ইউনিভার্সিটি থেকে। তো কেরালা ইউনিভার্সিটিতে গিয়ে ওখানে যখন পিএইচডিতে আমি অ্যাডমিশন নিই, তো তখন আমি অ্যাডমিশন পেলাম হচ্ছে যে প্রভিশনাল সার্টিফিকেট। যেহেতু আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আমি মাস্টার্স করেছি, আমি অরিজিনাল সার্টিফিকেট পাইনি মাস্টার্সে, তো তখন আমি প্রভিশনাল সার্টিফিকেট নিয়ে যেয়ে ওদেরকে দিলাম এবং সেখান থেকে ওরা আমাকে সেই অ্যাডমিশনটা অ্যাপ্রুভ করলো যে প্রভিশনাল দিয়ে করলো, এবং আমাকে টাইম দিল এক বছরের মধ্যে আমি যেন সার্টিফিকেট ওদেরকে জমা দিই, অরিজিনাল সার্টিফিকেট। তো এইবার কি হচ্ছে, এক বছর তো পার হয়ে গেল, গত এখন দেড় বছর প্রায় দু বছরের কাছাকাছি, এখনও পর্যন্ত আমাকে রায়গঞ্জ ইউনিভার্সিটি কোনো রকম মানে অরিজিনাল এমএস সার্টিফিকেট দিতে পারেনি। এবং সেটার জন্য যে ঘুরছি আমি, এবং তার জন্য আমি সমস্যাটা হচ্ছে যে আমার পার্মানেন্ট যে রেজিস্ট্রেশন অর্ডার, যে পিএইচডি করলে একটা রেজিস্ট্রেশন অর্ডার পেতে লাগে, যে না হলে আমার রেজিস্ট্রেশনটা হয়তো মানে কিছুদিন পর হয়তো ক্যান্সেল করে দিতে পারে, কারণ ওটা একটা টাইম লিমিট আছে। তো এবার ওই রেজিস্ট্রেশন অর্ডারটা ওরা আমাকে দিচ্ছে না। কোর্স ওয়ার্কের এক্সাম হয় একটা, সেই কোর্স ওয়ার্কের রেজাল্ট পর্যন্ত আটকে রেখেছে। এবং তারপরে হচ্ছে যে ফেলোশিপের যে ব্যাপারটা আছে, ফেলোশিপ আটকে রেখেছে, সেকেন্ড ইয়ারে অ্যাডমিশনের ব্যাপারটা সেটা আটকে রেখেছে। কারণ সার্ট এবার মেন কথা হচ্ছে যে আমি যদি সার্টিফিকেটটা না পাই তাহলে আমি হচ্ছে কোনো রকম কাজ ওরা এগোবে না, ওদের যে মেন কথা আর কি। যেহেতু আমি অন্য স্টেটে গেছি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে অবস্থা, যদি আমি ওয়েস্ট বেঙ্গলে কোথাও করতাম হয়তো লাগতো না, কিন্তু যেহেতু আদার্স ইউনিভার্সিটি ওরা মানবে না, ওদের রুলস রেগুলেশন ওদের নিজস্ব আছে, ওরা অরিজিনাল সার্টিফিকেটটাই চায়। আরও আছে, অবশ্যই আছে, কারণ আমার সাথে আরও আমার নিচে আরেকটা জুনিয়র ভাই ছিল, ও ওখানে গেছে, সেম সমস্যায় ভুগছে।
হচ্ছে। এ নিয়ে শুধু পড়ুয়ারাই নন, তাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরাও। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অশোক দাস বলেন,
একটা প্রফেশনাল সার্টিফিকেট ধরেন আমাদের যারা পাশ করে বিভিন্ন জায়গায় যায়, প্রফেশনাল সার্টিফিকেট ভ্যালিড ছ মাস, ম্যাক্সিমাম এক এক বছর ভ্যালিড, মানে যেখানে অন্যখানে গেলে সেটা ভ্যালিড দিতে পারে। কিন্তু আমাদের লাস্ট কনভোকেশন দু হাজার উনিশে হয়েছে। টিল now যে আমাদের যে বিভিন্ন যে প্রবলেম চলছে ইউনিভার্সিটিগুলোকে নিয়ে, কনভোকেশন হতে পারে, করা যায়নি, তার জন্য কি ছাত্রগুলোকে প্রফেশনাল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই জন্য এরা ধরেন এই প্রফেশনাল সার্টিফিকেট দেখিয়ে বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে। কেউ কেউ আইআইটিতে পড়তে গিয়েছে, আমাদের ডিপার্টমেন্ট থেকেই গেছে অনেকে, প্লাস এনআইটিতে যাচ্ছে, বিভিন্ন ডিপার্টমেন্টের থেকেও তারা যাবে, যায় জিওগ্রাফি এগুলো তাদের সায়েন্স ঘেঁষা সাবজেক্ট, তাদের সেই হিসাবে বেশ কিছু ছাত্র এই আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে যাচ্ছে। আমাদেরই তো ছেলে মেয়ে তারা, কিন্তু তারা ওই যে গিয়ে প্রফেশনাল সার্টিফিকেট দেখানোর জন্য প্রথমে প্রফেশনাল সার্টিফিকেট তারা ভর্তি হচ্ছে, ঠিকই আছে, কিন্তু ওখানকার নিয়ম হচ্ছে তাহলে ইয়ে সার্টিফিকেটটাকে অরিজিনাল সার্টিফিকেট প্রডিউস করতে হবে। ওরা আন্ডারটেকিং দিচ্ছে এক বছরের মধ্যে বা ছ মাসের মধ্যে।
যদিও প্রাক্তন পড়ুয়াদের এই সমস্যার বিষয়টি স্বীকার করে নিলেও সঠিক পথের দিশা দেখাতে পারেননি বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরাও। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামকের দাবি, সমাবর্তন হলেই সবাই আসল সার্টিফিকেট পেয়ে যাবে, কিন্তু কেন সমাবর্তন হচ্ছে না সেটা উচ্চতর আধিকারিকরা বলতে পারবেন।
আসলে সার্টিফিকেট হচ্ছে না, সার্টিফিকেট আমরা দিচ্ছি কোনো একটা পরীক্ষা কমপ্লিট হয়ে গেলে, যখন তার সেই পরীক্ষা সেই ডিগ্রি কমপ্লিট করে, আমরা কমপ্লিট হয়ে যাওয়ার পর তাকে আমরা প্রভিশনাল সার্টিফিকেট অফার করি। আর যেটা সার্টিফিকেটের কথা বলা হচ্ছে যে আসল মানে ইয়ে সার্টিফিকেট, আসল সার্টিফিকেট, সেটা কনভোকেশনের সময় অফার করা হয়। কনভোকেশন না হলে তো সে ইয়ে করছে না, তবে প্রভিশনাল সার্টিফিকেট দিয়েই সমস্ত কাজ হয়ে যাচ্ছে, সবখানে হয়ে যাচ্ছে। হয়তো কেউ কেউ একটু সমস্যা করছে।
যেমন বাইরের বিশ্ববিদ্যালয়ে কেরলে বা অন্য কোথাও পড়তে গিয়ে তাদের কনভোকেশন মানে প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে তাদের অ্যাডমিশনটা হয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে বলা হয়েছে যে এক বছর বা দেড় বছরের মধ্যে অরিজিনাল সার্টিফিকেটটা দিতে, নাহলে পরে তাদের ফেলোশিপ আটকে গেছে, তাদের বিভিন্ন যাবতীয় কাজ আটকে আছে।
হ্যাঁ, এসব ক্ষেত্রে কি হয়, যদি সেই ইউনিভার্সিটি থেকে আমাদের কাছে জানতে চায় যে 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 সার্টিফিকেটটা দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতটা, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে আমরা মেল করে জানিয়ে দিই। কারণ আমাদের কাছে অনেক ভেরিফিকেশান আসে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ভেরিফিকেশান আসছে, বিভিন্ন গভর্নমেন্ট অফিস থেকে ভেরিফিকেশন আসছে সার্টিফিকেট মার্কশিটের, আমরা কিন্তু সেগুলো সঙ্গে সঙ্গে ইমেল মারফত বা হার্ড কপি সঙ্গে সঙ্গে তাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এখানে দু একটা ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমি সমস্যা হচ্ছে, সেটা তো কনভোকেশন হলেই আমরা সেই সময় অরিজিনাল সার্টিফিকেট প্রোভাইড করতে পারব।
কনভোকেশনটা কেন হচ্ছে না স্যার?
এটা একটু অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, একটা হায়ার অথরিটি বলতে পারবেন।
না।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.